আজকের এই দিনটা আমার কাছে অনেক মূল্যবান। আজকে 28শে মে, আমার বড় রাজকন্যার জন্মদিন। আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম সিজাকে বার্থডের কথা আগে থেকে জানাবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নিউ আরেকটি ভিডিওতে। আমরা সবাই প্ল্যান করি আমরা সিজাকে রেস্টুরেন্টে নিয়ে কেক নিয়ে এসে তারপরে বার্থডে উইশ করব। তার আগে ওকে কিছুই বলা হবে না। আজকে সিজাকে বার্থডে সারপ্রাইজ দেওয়া হবে। তো আমরাও সেই প্ল্যান অনুযায়ী বাসা থেকে বের হয়ে গেলাম রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আবারও চলে এসেছি আমাদের পছন্দের রেস্টুরেন্ট অরোরাতে। আজকে আসার আগে টেবিল বুক দিয়ে এসেছিলাম, তারপরেও এসে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে। রেস্টুরেন্টে আজকে অনেক ভিড় ছিল। অবশ্য সবসময়ই এখানে অনেক ভিড় লেগে থাকে। আমাদের বার্থডে গার্লটা এখনও জানে না তার বার্থডের কথা। অবশেষে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বসতে পেরেছি। তারপরে আমার জামাই আমাদের রেস্টুরেন্টে রেখে নিচে গিয়েছে কেক আনতে। আমরা আগে কেক কিনিনি, সিজা বুঝে যাবে তাই। আমরা বসেই আগে যার যার পছন্দের খাবারগুলো অর্ডার করে ফেলি। অবশেষে অনেক দিনের অধীর অপেক্ষার পরে সময় এসেছে আমার মাটাকে সারপ্রাইজ দেওয়ার। ওর বাবা কেক নিয়ে এসেছে। আমরা কেক নিয়ে আসার সাথে সাথেই ওকে সবাই মিলে উইশ করি। মেয়েটা অনেক খুশি হয়েছে, কিন্তু ওর আসলে শরীরটা বেশি একটা ভালো ছিল না, তাই ওর এক্সাইটমেন্টটা প্রকাশ করতে পারছিল না। সবাই আমার মাটার জন্য দোয়া করবেন। আর এদিকে আমাদের খাবারগুলোও চলে এসেছে। জারণের জন্য বার্গার অর্ডার করেছিলাম। ওর বার্গারটা দেখতে এত বেশি ইয়াম্মি লাগছিল, একদম চিজে ভরপুর, খেতেও ভীষণ মজার ছিল। আর মিট বক্সটার কথা কি বলবো, এত বেশি মজা লেগেছে। মিট বক্স তো আমার এমনিতেই অনেক ভালো লাগে। আমি নিয়েছিলাম এই রাইস প্লেটারটা, আর আমার বার্থডে গার্লটা নিয়েছিল ওভেন বেক পাস্তা। সবগুলো খাবারই ভীষণ মজার ছিল। আর হ্যাঁ, আজকে সিজাকে বার্থডে ট্রিট দিয়েছে সিজার নানা ভাই। নানা ভাই ওদের অনেক ভালোবাসে, সব বার্থডেতেই ওদের নানা ভাই ওদের ট্রিট দেয়। আজকে আমাদের প্ল্যান ছিল রেস্টুরেন্টেই কেকটা কাটবো, কিন্তু রেস্টুরেন্টে এত বেশি ভিড় ছিল, তাই আমরা ঠিক করলাম ডিনারটা এখানে করি আর কেকটা বাসায় নিয়ে গিয়ে লাইভ করে সবাইকে একসাথে নিয়ে কেকটা কাটি। এই উসিলায় আমার পেজ থেকে প্রথম লাইভটাও করা হয়ে যাবে। আজকে আপনাদের সাথে দারুণ একটা বিষয় শেয়ার করি। আমার বিবাহ বার্ষিকী 28 তারিখে, আবার আমার তিনটা বাচ্চার বার্থডেও 28 তারিখে। দারুণ না ব্যাপারটা? এ বিষয়টা আমার খুবই ভালো লাগে। খাবারগুলো অনেক মজার ছিল, আমরা সবাই তো অনেক মজা করে খাচ্ছিলাম। খেতে খেতে ভাবছিলাম, এই সেদিনই তো আমার মেয়েটা হামাগুড়ি দেওয়া শিখলো, সেদিনই তো অস্পষ্ট কথা বলতো, এখন সেই মেয়েটাই আমার ধীরে ধীরে কত বড় হয়ে যাচ্ছে।
সময় কত দ্রুত চলে যায় না? আসলে ভালো সময়গুলো এমনই খুব তাড়াতাড়ি চলে যায়। সিজা আবার চায় তার বার্থডেটা সবাইকে একসাথে নিয়ে পালন করতে। মেয়েটা আমার খুবই মিশুক, সবার সাথে মিলেমিশে থাকতেই তার খুব ভালো লাগে। ইনশাল্লাহ কোনো এক সময় হয়তো তার বার্থডেটা সবাইকে নিয়েই পালন করা হবে। আর এদিকে আমার ছোট্ট মাটা কি সুন্দর করে একাই নিজে নিজে হাত দিয়ে খাচ্ছে, মাশাল্লাহ। আমি আর সিজার বাবা সবসময়ই চেষ্টা করি বাচ্চাদের বার্থডের দিনটা ওদের কাছে একটু স্পেশাল করানোর জন্য, সেটা বড় করে না হলেও প্রতিদিনের চাইতে একটু অন্যরকমভাবে দিনটা পালন করি। ওদের পছন্দকে প্রাধান্য দেই, ওদের পছন্দের খাবার খাওয়ানো, ওদের পছন্দের জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া, কেক কাটা। বাচ্চারা তো কেক কাটতে খুবই পছন্দ করে। বাচ্চারা যে বার্থডে নিয়ে এত বেশি এক্সাইটেড থাকে, ওরা এই বার্থডের দিনটার জন্য একটা বছর ওয়েট করে। সাথে আমিও ওয়েট করি ওদের এই স্পেশাল দিনটাকে আরেকটু স্পেশাল করার জন্য। এই ছিল আমাদের সিজার বার্থডে উপলক্ষে ছোট্টখাট্ট একটি আয়োজন। যারা ভিডিওটির সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।